Hi viewers, আমি মিসেস এমরান নিউ ইয়র্ক থেকে সরাসরি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি বন্ধের দিনের কিছু রান্না। সব রান্নাগুলি অনেক মজার। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, I hope সবাই ভালো আছেন। এই যে রান্নাগুলো, এগুলো কাটতে, ক্লিন করতে, রান্না করতে কত যে সময় লাগে তা আর কি বলবো, আর খেতে কোনো সময়ই লাগে না। সব ভাবি আপুরাই অনেক সুন্দর সুন্দর রান্না করে, আর কিছু কিছু ভাইয়ারা সেগুলি দেখে এবং খেয়ে অনেক প্রশংসা করে, তো ওগুলি ভাইরালও হয় অনেক। তো আমার এরকম পচা রান্না বলুন, কেই বা প্রশংসা করবে এবং কেনই বা ভাইরাল হবে।
এই যে আজকে রান্না করব চিকেন, এই চিকেন রান্না করব, একটু বেশি করে রান্না করব। এটা হলো কষায়ে এখান থেকে কিছু উঠায় রাখবো, আর হলো কিছু রেগুলার রান্না করব।
সব সময় তো রান্না করার সময় কতটুকু হলুদ মরিচ লবণ দিলাম সব সময় তো সেগুলিই বলি। আজকে না হয় অন্য কথাগুলোই বলি, কারণ আমার কথাগুলো না ভাইরাল হয় না, ওরকম অনেক সুন্দর করে ভালো করে বলতে পারি না। আর হলো মাঝে মধ্যে ইচ্ছে করে যে রান্নার সাউন্ডগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখুন, রান্না করতে করতে ওদিকে রুমের টেম্পারেচার হাই হয়ে গিয়েছে, তাই অটোমেটিকলি মাইক্রোওয়েভের অ্যাডজাস্ট ফ্যানটা চালু হয়ে গিয়েছে, তাই তো এত নয়েজি শব্দ শোনা যাচ্ছে। এই যে শাক, এটা হলো লাউ শাক। লাউ শাক এভাবে ভেজে খেলে গরম ভাত দিয়ে কি যে মজা। আর একটু আগেই তো দেখলেন মিষ্টি কুমড়ো, ওটা ভাজি করেছি একেবারে ঝাল ঝাল করে। আর ডাটা রান্না করলাম তো এই যে দেখুন মুসুরের ডাল দিয়ে। এভাবে কে কে খেতে ভালোবাসুন বলুন তো? যে কোনো সবজির ভিতরে যে কোনো ধরনের ডাল মিশিয়েও কিন্তু এভাবে রান্না করা যায়। অনেক সময় টাইম সেভ করার জন্য আমি এটা করে থাকি, আবার অনেক সময় মনে করি যা মনে হলো তাই রান্না করি, দেখি ভাইরাল হয় কিনা।
এই যে সব মশলা দিয়ে দিলাম, এখন হলো এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব।
এই যে সব মশলা দিয়ে এভাবে এই যে নেড়ে চেড়ে নিলাম। এখন এটাকে 10-15 মিনিট সুন্দরভাবে কষিয়ে নিব। এখন এর ভিতরে দিয়ে দিলাম এই যে সামান্য পরিমাণ আলু। এই তো স্টোভ আমার বন্ধ, রান্না করা শেষ। এভাবে চিকেন আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করলে অনেক মজা। শুরুতেই বলেছিলাম কিছু চিকেন কষিয়ে উঠিয়ে রাখবো। এভাবে চিকেন কিংবা গরুর মাংস, যে কোনো মাংসই বলুন, কষিয়ে আপনি যদি আলাদা সুন্দরভাবে এয়ারটাইট বক্সে কিংবা যে কোনো বলে উঠিয়ে রাখেন, একেবারে ফ্রেশ ভালো থাকে। আরে ভাবি আপু ভাইয়ারা বুঝলেন না, রান্না তো একটা শিল্প। তাই এইভাবে রান্না করে একটু সময় সেভ করে নিজেকেও সুন্দর এবং ভালো রাখুন।
এই তো এই যে চিকেন রান্না শেষ করার পর খাওয়ার পরে এই যে এভাবে সেপারেট করে বাটিতে হলো রেখে দিলে ফ্রিজে একদম কভার করে এটা কোনো নষ্ট হবে না, 3-4 দিন অনেক ভালো থাকবে। এগুলির সঙ্গে তো আরও ডাল, ভাজি, সবজি, মাছ থাকে।
তো এভাবে রান্না করে রাখলে, একদিন রান্না করলে আর 3-4 দিন ইজি হয়ে যায় অন্য কাজ শেষ করতে।
যারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও দেখেননি দেখার আমন্ত্রণ রইল। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন, আমার ভিডিও ভাইরাল হয়ে যাক, কি বলুন? বাই।